আওয়ামী লীগ আমলে ভিসিদের শোনা যাইত যে আপা তাদের নিয়োগ করছে, তারা নাকি পদত্যাগ করতে পারবে না, আপার পদধূলিতে তারা তাদের কবর রচনা করত। কিন্তু আমরা আজকে দেখি যে আজকে তো আপা নাই, আজকে তো ইন্ডিয়াতে চলে গেল, তাহলে আজকে কার পদধূলির নিচে এই ভিসিরা আশ্রয় নিয়ে আসে? আমরা সেই প্রশ্নটা রাখতে চাই। আমরা বলতে চাই, ওই কুয়েটের যে ভিসি, সেই ভিসি যখন বলে যে সরকার আমাকে বসিয়েছে, সে আমাকে সরালে আমি সরব, তো এই সরকার যদি তাকে বসায়, তাহলে আজকে শিক্ষা উপদেষ্টা কুয়েটে গিয়ে মানে পিকনিক করতে গেলেন, কুয়েটে গিয়ে কি তিনি প্রমোদ ভ্রমণ করলেন, নাকি ওই ভিসির ঘাট ধরে নামানোর প্রয়োজন ছিল? আমরা মনে করি যে দলদাস, যে নির্লজ্জ ভিসিরা আমাদের এই বিশ্ববিদ্যালয়গুলোতে প্রশাসকের ভূমিকা রাখে, এরা শিক্ষকের কাতারে পড়ে না। এই ঘটনার পরে আমরা মনে করি যে ওই কুয়েটের বিশ্ববিদ্যালয়ের যে ভিসি, তার ওই দিনই পদত্যাগ করা উচিত ছিল। কিন্তু আমাদের ভিসিরা এত বেশি নির্লজ্জ, এত বেশি চামড়া মুঠো থাকে যে ওই ভিসিরা পদত্যাগ করতে চান না। কিন্তু আমরা দেখলাম কুয়েটে যে শিক্ষার্থীরা, তাদের অবস্থান কি, তাদের দাবি কি, তাদের কথা কি, সেটা নিয়ে আলোচনা হতে পারে, তার যৌক্তিকতা নিয়ে অনেক কথা হতে পারে। কিন্তু যখন এই শিক্ষার্থীদের উপর সন্ত্রাসী হামলা চালানো হয়, এই শিক্ষার্থীদেরকে পেটানো হয়, দেড় শতাধিক শিক্ষার্থীকে আহত করা হয়। কুয়েটের ভিসি, যার বিরুদ্ধে অভিযোগ ছিল যে সে বিদেশি কোম্পানির যে ডকুমেন্ট, বিদেশি কোম্পানির যে জার্নাল, সেই জার্নাল চুরি করে নিজে জার্নাল প্রকাশ করে। তো এই চুরি বিদ্যায় পারদর্শী যে ভিসি, সেই ভিসি ছাত্রদের নিরাপত্তা দিতে পারেন না। ছাত্ররা যখন আন্দোলন করে তখন সেই ছাত্রদের বিরুদ্ধে মামলার উস্কানি দেন, সেই ছাত্রদের বহিষ্কার করেন এবং সেই বহিষ্কার আদেশের যে তালিকা, সেই তালিকা ছাত্রদলের সেক্রেটারির হাতে তুলে দেন। তো ভিসি এত দায়িত্বশীল, এত বেশি দায়িত্ব পালন করেন যে ওই ছাত্রদের উনি নিরাপদে থাকতে দেন না। তো আমরা বলতে চাই, এটা শুধু কুয়েটের ভিসির কথা নয়, এই গল্প আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গেলেও পাবেন, এই গল্প আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাবেন। আপনারা দেখবেন যে এই যে চিত্রটা, এই চিত্রটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিংবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ভিসিরা যারা নিয়োগ হয়েছিল, তারা কি প্রক্রিয়ায় নিয়োগ হয়েছিল আমরা জানি। তারা বত্রিশ পৃষ্ঠার সিভি যেমন দেখায়, তেমনি কারো পা চেটে নিয়োগ হয়। তো এই দৃশ্যগুলো যখন বাংলাদেশে থাকে, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যখন আবারও কারো পা ধরে ভিসি হওয়া, প্রক্টর হওয়া, প্রশাসক হওয়ার যে দলীয় প্রক্রিয়া জারি থাকে, সেইখানে এই ধরনের ঘটনা বারে বারেই ঘটে। আমরা কুয়েটের সেই ঘটনাটা দেখলাম। আমরা বলতে চাই, কুয়েটে সবার আগে যে দাবিটা পূরণ হয়েছিল, সেই দাবিটা ছিল যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দাও।